এ কুলফি মালাই আইসক্রিম, এ কুলফি
ওমা, টাকা দাও, আইসক্রিম খাবো।
না, ওসব খেতে হবে না, ওগুলো ড্রেনের জল দিয়ে তৈরি হয়।
টাকা দাও না, নাও না, নাও না।
না, আমি বারণ করেছি তো।
দেখি তো এখানে টাকা আছে। এই তো, কিন্তু কোনটা নেবো? এটাই নেবো। ছোট্ট করছে, এটা ভালো। আইসক্রিম কাকু, দাঁড়াও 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 দাঁড়াও। আইসক্রিম কাকু, দাঁড়াও না গো, আমি একটা নেবো। ও বাবা, হাঁপিয়ে গেলাম।
এ কুলফি মালাই আইসক্রিম।
এই তো পেয়েছি। ও কাকু, এটা আইসক্রিম দাও তো। এই নাও, এটা আইসক্রিম দাও।
আরে মামনি, আইসক্রিম 1 টাকা করে, 50 পয়সায় হবে না।
হবে হবে।
হবে না, হবে না।
আচ্ছা ঠিক আছে, এটাও রাখো। এবার তো হবে।
উফ, কি জ্বালায় পড়লাম। আচ্ছা ঠিক আছে, তুমি লজেন্সটা রাখো, আমি দিচ্ছি।